বিড়ি খাইতেছি তাই আর সালাম দিলাম না। কই আজকে উচিত কিছু উচিত কথা, অনেকে লাগবো বেতা, তবু বলবো সত্য কথা যদিও হয় দিদা। আজকে আমি কথাগুলো কইমু অনেকের কাছে মেবি এগুলা একটু তিতা লাগবো, কারণ গরিবের কথা বলে বাসি হইলে বলে মিষ্টি হয়, কেমন একটা কথা আছে আমাদের এলাকায়। সো আমি আজকে এই কথাগুলো বলবো। কেন বলবো? এই যে বিড়ি, বিড়ি কারণ খাইলে একটা টান দিয়া লই, নিশা না খাইলে কথা এরকম। এই যে বিড়ির বিষয়টা, এটার নাম হচ্ছে two double five. You can understand, আমি আশা করি আপনারা বুঝতে পারছেন। এটার নাম হচ্ছে টু ডবল ফাইভ। তেরা বিড়ি বড় থাকতে থাকতে তারপর আমাকে বিড়ি খাইতে হইব, কারণ বিড়ি ছাড়া বাঙালি বাঁচে না। বাঙালি ভাত না খাইলেও সমস্যা নাই, কিন্তু বিড়ি খাইতে হইব। বিড়ি না খাইলে গ্যাস জমতো না, পেট ক্লিয়ার হইতো না। এখন যে এই বিড়ি লিয়ে যে বাংলাদেশের যে একটা দুর্নীতি চলতেছে, কোম্পানির থেকে বাড়ছে কিনা আমি জানি না, বাট এই যে বিড়ির যে পরিমাণ দাম বাড়তেছে, বাঙালি আমার মনে হয় বিশেষ করে এই বাংলাদেশের মধ্যে যত পরিমাণ বিড়ি খাওয়া হয় এত পরিমাণ মনে হয় বাংলাদেশের চালও খাওয়া হয় না, ভাত তো পর্যন্ত খাওয়া হয় না। এই বিড়ির দাম যে পর্যায়ে বাড়তেছে, বাঙালির হাড়ও লাগাই লিতেছে। আমরা বিড়ি খুর, আমরা জানি বিড়িটা নিয়ে যে মানুষ কতটুকু কষ্টে আছে। বিড়ি ছাড়া মানুষ বাঁচবে না, বিড়ি ছাড়া মানুষ বাঁচবে না। আমি যতটুকু জানলাম যে কোম্পানিতে কিছু পরিমাণ একটু দাম হাই করছে বা বাড়াইছে, কিন্তু আমাদের সমাজের কিছু অসাধু কিছু ব্যবসায়িক আছে যারা প্রত্যেক খলির মধ্যে বা প্রত্যেক হাজারের মধ্যে যদি দশ টাকা বাড়াইছে বিড়ির দাম, তারা কি করছে প্রত্যেক গুড়াতে দেড় টাকা করে বাড়ায় ফেলাইছে, এক টাকা করে বাড়ায় ফেলাইছে। তাহলে এক খলি সিগারেট বেচতে তার আগে যেখানের মধ্যে তার লাভ হইতো একশো টাকা, এখন সেই কোম্পানি একটা বিড়ির দাম যদি দশ পয়সা করে একটা বিড়ির মধ্যে বাড়াইছে, আর সেই মানুষগুলা যে অসাধু কিছু ব্যবসায়িক আছে তারা কি করছে, তারা এটাকে প্রায় এক টাকাতে দেড় টাকা করে বাড়াই ফেলছে। মানে চিন্তা করছেন এই দেশের মানুষ আর এই দেশ কিভাবে উন্নত হইব, এই দেশের ভবিষ্যৎ, এই দেশের জাতির, এই এই জাতির ভবিষ্যৎ অন্ধকার বলে আমি মনে করতেছি। কেন মনে করতেছি? কারণ এই জাতি কখনো ভালো হইবে না। এই দেশে হইছে অসাধু, এই দেশের মধ্যে সাধু বেশি কিছু অসাধু ব্যবসায়িক আছে, যার ফলে এই দেশের মানুষ কখনো এই দুর্নীতি থেকে মানুষ বেরিয়ে আসতে পারতেছে না। এইগুলা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, নইলে এই দেশ কানা কানার মধ্যে থাকবে, এই দেশ কখনো উন্নত হবে না, এই দেশ আরো আট দশটা দেশের সাথে পাঙ্গা দিতে কখনোই সক্ষম হবে না। কারণ আমি আপনি এই দেশের নাগরিক, এই দেশের পিপল যারা আছে, এই যে এই দেশে যারা আমরা বসবাস করি, আমরা যদি এই দেশকে বাঁচাতে চাই তাহলে আমাদেরকে আগে সচেতন হতে হবে, আমাদেরকে আগে নিশ্চয় দুর্নীতিমুক্ত একটা দেশ গড়তে হবে। আমরা এই জাতি যদি বাঁচতে চাই তাহলে এই দুর্নীতিবাজদেরকে আমাদেরকে রুখে দিতে হবে। এইটা এইটা আপনারা শুধু এটাকে বিড়ি মনে করতেছেন, অনেকে মনে করতেছেন যে এই বিড়ির দাম বাড়াই ফেললে তারা না একটা টান দিয়া লই নিবে গেছে গা। অনেক সময় কথা হইতেছি তো।